তো হচ্ছে এখন লুঙ্গি শীত, এই শীতে কিন্তু লুঙ্গির দাম সবচেয়ে কম থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেসব ভাইয়েরা স্টক ব্যবসা করেন, যে এখন কিনে রাখবো, দুই মাস রোজা তিন মাস আগে কিনবো, রোজার মধ্যে সেল করব, তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো একটা সময় হচ্ছে এখন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন
এই একটা লুঙ্গি, এটা রেট হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা। কাস্টমাররা তাহলে কিন্তু বুঝতে পারবে ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা।
আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, এগুলা কিন্তু কাপড় কিন্তু খুবই ভালো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার। ওকে, দাম কত টাকা ভাই?
এগুলো রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। সিলেক্ট করবেন, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
স্লিপ করে পাঠিয়ে দেবেন, সেম দামে পেয়ে যাবেন। আপনারা সহজ ঠিকানা, যখন আপনি ফুলবাড়িয়া মার্কেটে আসবেন একবার সিঁড়ির সাথে প্রথম দোকানটাই, আর এখন প্রথম দোকানে কিন্তু হাবিব লুঙ্গি।
প্রথম দোকানটাই আমাদের হাবিব লুঙ্গি।
আপনারা যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন ঢাকা গুলিস্তানে আসলে দেখে যান, আজকের ভিডিওটা পুরো দেখলে আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কোনো দোকান থেকে কম্পেয়ার করে যদি বেশি হয় আমার রেট, আসা যাওয়ার যে মাল ভাড়া আমরা দিয়ে দিব, সাথে আরো দশ হাজার টাকা জরিমানা দিব।
মানে এক টাকাও রেট বেশি হবে না অন্য দোকানের তুলনায়, কোয়ালিটি অনুসারে গ্যারান্টি ভাই।
বেশি বেশি হবে না, কোয়ালিটি অনুযায়ী যদি একটা গ্যারান্টি।
সো বন্ধু ভিডিওটা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান কিন্তু হারিয়ে যাবে না ভাই। তারপরে ভাই তাইপটা কি এটা কত টাকা ভাই?
এই যে টাইপ একটা লুঙ্গি, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
এটা
ভিডিও দেখছেন বা অর্ডার করতে চান ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন। আর যেসব ভাইয়েরা খুচরা এক দুই পিসের জন্য নিতে ইচ্ছুক, তারা আমাদের ফোন দিয়ে বিরক্ত করবেন না, তারা সরাসরি সম্ভব হয় দোকানে চলে আসবেন, আমরা পাইকারি দামে আপনাদের কাছে দুই এক পিস খুচরা দিব।
দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, দুই এক দামে খুচরা দিব, কিন্তু খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
মানে এই একটা লুঙ্গি জয়পাড়া কত টাকা দাম বলছিলেন ভাই?
এটা রেট মাত্র দুইশো দশ টাকা। এটার নাম হচ্ছে কেয়ারফুল।
ব্র্যান্ডের নাম কি? কেয়ারফুল।
হ্যাঁ, কেয়ারফুল, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা।
কেয়ারফুল লুঙ্গি দুইশো পনেরো টাকা,
এটাও কিন্তু আট পিসের বান্ডেল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন থেকে পাইকারি নিয়ে সেল করে তাহলে মিনিমাম সে সাত থেকে আট হাজার টাকা লাভ করতে পারবে, বিশ হাজার টাকায়।
সাত থেকে আট হাজার টাকা লাভ করতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, লুঙ্গি নিয়ে আমরা দেখছি লুঙ্গি নিয়ে বিভিন্নভাবে ব্যবসা করে, অনেকে হাটে ব্যবসা করে, অনেকে দোকান রয়েছে, আবার অনেকে গ্রামগঞ্জে মাথায় করে নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ, এই এই ব্যবসাটা কিন্তু ভাই খুবই সহজ।
হ্যাঁ
ব্যবসাটা কি জন্য সহজ? এই লুঙ্গিগুলা কোনো ডিজাইন মাইন নেই, ডিজাইন ফেল বলেন, ডিজাইন মাইন মানে ডিজাইন চলতেছে এরকম কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি থ্রি পিসের ব্যবসা করেন, ডিজাইন হিট হলে আপনার লাভবান, যে ডিজাইন ফ্লপ খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেট হলে লাভ হলো। ইয়েস, সুন্দর কথা বলেছেন।
আর যদি ইন্ডিয়াতে মাল এনে ব্যবসা মাস্ট বি সবাই পরে এবং রেট খুব কম।
আর লুঙ্গি মাস্ট সবাই পরে বাংলাদেশে।
অনেক আছে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে মফস্বলে পাইকারি বিক্রি করতেছে, মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ইয়েস,
এটার নাম হচ্ছে গ্রামীণ, দুইশো দুইশো চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস, ছয় হাজার একটা লুঙ্গি, মদিনা লুঙ্গি।
দেখেন চমৎকার গ্রামীণ লুঙ্গি দুইশো চল্লিশ টাকা। ওকে ভাই, মদিনা লুঙ্গি দুইশো পঁয়ষট্টি টাকা,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, দুইশো পঁয়ষট্টি। এগুলো কিন্তু অনায়াসে সাড়ে তিনশো থেকে চারশো টাকা সেল করতে পারবে, পঁচাত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস্ট গ্যারান্টি।
তিনশো পঁচাত্তর টাকায় এই লুঙ্গিটা পেয়ে যাবেন। দেখেন খুবই সফট কিন্তু ভাই, খুবই সফট।
হ্যাঁ, এগুলো একদম সফট। আপনি যদি ধরেন, এটা আতিক ব্র্যান্ড, এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা। এটা কিন্তু তিনশো পঁচাত্তর থেকে চারশো টাকা আর বেশি সফট।
মানে এগুলো কি এগুলো কি জামাইকে গিফট করা যাবে?
এটা জামাই শ্বশুর যাকে খুশি গিফট করতে পারবেন।
দাম দিচ্ছেন কত টাকা ভাই এটা?
এটা মাত্র চারশো টাকা।
দেখেন
প্রস্তুতকারক হাবিব ট্রেডার্স। আপনি যদি কাপড়টা ধরেন দেখেন কতটা সফট, আপনি নিজেই ধরেন ধরলে বলতো খুবই সফট।
খুবই সফট ভাই, এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পাঁচশো চলে আসবেন ভাই।
মাত্র পাইকারি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কত কি লুঙ্গি ভাই?
এটা ডিসেন্ট, মাত্র পাঁচশো টাকা, ছয় হাজার একটা লুঙ্গি পাঁচশো টাকা।
ডিসেন্ট। কয় টাকা ভাই বলছিলেন? পাঁচশো টাকা। ওকে ভাই, অরিজিনাল আতিক পাঁচশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা অরিজিনাল আতিক, এটার ভিতরে কালার হবে পাঁচশো পঁচিশ টাকা,
অরিজিনাল আতিক পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা। এটা কিন্তু আট পিসের সেট, আটটা আট রকম কালার, আট রকম। পঞ্চাশ টাকা যদি কেউ পাইকারি ব্যবসা করে তাও কিন্তু সে পঞ্চাশ টাকা লাভ করে বিক্রি করতে পারবে। খুচরা বিক্রি করলে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
তালুকদার কত টাকা বলছিলেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই কিন্তু বলেছে পাইকারি খুচরা বিক্রি হয় না, কিন্তু আপনি এই প্রতিষ্ঠান থেকে সরাসরি দোকানে এসে চার পিস নিতে পারবেন, পাইকারি দামে, পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, চার পিস এই দামে পাইকারি দামে পাবেন। এছাড়া স্ট্যাটাস, একটা সুন্দর লুঙ্গি আছে স্ট্যাটাস, ভিআইপি স্ট্যাটাস।
স্ট্যাটাস না ভাই? ভিআইপি। আচ্ছা আচ্ছা
এই লুঙ্গিটা কিন্তু আমাদের খুব চলে, শুধু আমাদের না, এটা খুবই ভালো মানের একটা লুঙ্গি।
আচ্ছা,
এটা রেট মাত্র হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
হুম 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 তিনশো চল্লিশ টাকা।
এসে তিনশো চল্লিশ টাকার মধ্যে আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি, যদি এটার মধ্যে কোনো সমস্যা হয় একটার পরিবর্তে দুইটা, একটা পরিবর্তে দুইটা।
আচ্ছা, একটা মধ্যে দুইটা।
দিন রোজা যত কাছে আসবে, ঘনায় আসতেছে, এগুলো রেট কিন্তু তত বাড়তে থাকবে।
ওকে ভাই,
যেসব ভাইয়েরা স্টক ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো সময় হচ্ছে এই সময়টা।
হুম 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 অর্থাৎ এক লাখ টাকার মাল ক্রয় করলে সে বিশ হাজার টাকা কিনে জিতবে এখন।
বিশ পঁচিশ হাজার টাকা এসে কিনে জিততে পারবে। এই যে গামছাটা, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস, চার হাতের একটা গামছা পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁচিশ টাকা লুঙ্গি, চার হাতের গামছা পঁয়ষট্টি টাকা।
এই যে চার হাত ঝালকাঠি নব্বই টাকা পার পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম পঁচপান্ন টাকা পার পিস।
এই একটা আছে সাড়ে তিন হাত পঞ্চান্ন টাকা পার পিস। এই একটা আছে সাড়ে তিন হাত চল্লিশ টাকা per piece.
আচ্ছা আচ্ছা, Huge collection দেখেন।
Huge collection. আপনি যদি এই সেটটা ধরেন, এই সেটটা কিন্তু গামছা, আপনার পিছনটা যদি ধরেন এটাও গামছা, হ্যাঁ এটাও আমাদের।
এটা আপনাদের? মাশাআল্লাহ, গামছার অভাব নাই বন্ধু।
কর্মব্যস্ততা দেখতেছেন, এরা কিন্তু সারাদিনে যে অর্ডারগুলো রাখছে এগুলো কিন্তু সব পার্সেল হচ্ছে এখন।
হ্যাঁ, পার্সেল হচ্ছে চৌষট্টি জেলায় দেখেন মাল চলে যায়।
হ্যাঁ, সারাদিন সব পার্সেল। আরেকটা জিনিস আমি একটা দেখ, আমি সারাদিন একটা জিনিস দেখাই, আমি কিন্তু ভিডিওতে যে রেটগুলো বলেছি এই ভাই কিন্তু সেম রেটগুলো আমাদের কাছে।
হ্যাঁ, বিলাস দুশো পঞ্চাশ বলছেন?
আপনি আপনার কি মনে আছে বিলাস একটা কাপড় দেখাইছিলাম দুইশো পঞ্চাশ টাকা, যে পার পিস দুইশো পঞ্চাশ।
হুম আচ্ছা,
তারপরে আধুনিক একটা কাপড় দেখাইছিলাম, তারপরে পদ্মা কাপড় দেখাইছিলাম দুইশো বিশ টাকা, যে দুইশো বিশ।
দুশো বিশ সেম দামে পেয়ে যাবেন
এরা কিন্তু কোথা থেকে নিতেছে? খাগড়াছড়ি থেকে নিতেছে। কি জন্য নিতেছে?
খাগড়াছড়ি থেকে।
ভিডিও দেখে কিন্তু মাল নিতেছে।
মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা আবারও বলছি, দেখেন সিঁড়ির সাথে দোকান, আপনার ভিডিও শেয়ার করে চলে আসবেন দোকানে এসে আপনার বিয়ের কেনাকাটা করুন, চার পিস কেনাকাটা করুন, পাইকারি দামে পেয়ে যাবেন। শেয়ার করে আপনার টাইমে রেখে দেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। শিফাতুল ভাই কালেকশন অনেক দেখিয়েছি, আর অনলাইনে ভাইরাল বা এইসব প্রোডাক্টগুলো পাওয়া যাবে না ভাই? এগুলো অনেক।
এগুলো হচ্ছে লিলেনের মধ্যে একশো পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ টাকা বলেন ভাই।
আর ভিডিও শেষে আমি আরেকটা কথা বলে দিতে চাই, যেসব ভাইরা মূলত পাইকারি ব্যবসা করেন বা পাইকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস নিতে চান, তারা বলবো সম্ভব হলে দোকানে আসেন।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো শিফাতুল ভাই। আসসালামু আলাইকুম শিফাতুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শিফাতুল ভাই, আপনার চারদিকে শুধু লুঙ্গি আর লুঙ্গি, মানে যেখানে তাকায় সেখানে লুঙ্গি।
যে আমাদের মূলত ব্যবসাটা হচ্ছে আমাদের মূলত ব্যবসাটা হচ্ছে পাইকারি লুঙ্গির ব্যবসা, এই জন্য আমাদের দোকান ভরা হচ্ছে লুঙ্গি।
অর্থাৎ চৌষট্টি জেলা থেকে যারা লুঙ্গি ক্রয় করে, এই আপনাদের এখান থেকে বা শোরুম থেকে এই মার্কেট থেকে ক্রয় করে।
হ্যাঁ ইনশাল্লাহ এই মার্কেট থেকে অনেক হিউজ পরিমাণে পাইকারি দামে ক্রয় করতে পারবে।
শিফাতুল ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি ব্র্যান্ডের লুঙ্গি পাওয়া যাবে?
আমাদের এখানে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাইশশো টাকা পিস পর্যন্ত লুঙ্গি আছে।
আচ্ছা, বাংলাদেশে তো বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, কি কি ব্র্যান্ডের লুঙ্গি? যেমন রহিম, তায়েব বলেন বা বুখারি বলেন।
বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে আমানত শাহ আছে, বুখারি আছে, স্মার্ট আছে। এই যত বড় বড় ব্র্যান্ড আছে সকলকে এজেন্ট হচ্ছে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও কিন্তু আমাদের মূলত আমাদের নিজস্ব কিন্তু আমরা একটা ব্র্যান্ড হাবিব ব্র্যান্ড, এখানে মূলত আমাদের নিজস্ব ব্র্যান্ডের অনেক লুঙ্গি পেয়ে থাকবেন আপনারা।
হুম, আপনাদের ব্র্যান্ডে মানে আপনাদের প্রতিষ্ঠানের নাম হাবিব লুঙ্গি না ভাই?
জি হাবিব, জি
Habib Lungi, Dhaka Fulbaria city super market.
super, হ্যাঁ ষাট নাম্বার দোকান হাবিব লুঙ্গি,
আপনারা সহজ ঠিকানা, যখন আপনি ফুলবাড়িয়া মার্কেটে আসবেন একবার সিঁড়ির সাথে প্রথম দোকানটাই, আর এখন প্রথম দোকানে কিন্তু হাবিব লুঙ্গি।
প্রথম দোকানটাই আমাদের হাবিব লুঙ্গি।
আপনারা যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন ঢাকা গুলিস্তানে আসলে দেখে যান, আজকে ভিডিওটা পুরো দেখলে আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সিফাতুল ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমরা একদম আমাদের দোকানে যেটা কম দামি আছে পাঁচ হাতের একটা লুঙ্গি, এটা হচ্ছে আপনার টেকটন বলে থাকি, মানে পলিস্টার আর সুতা মিক্সচার।
হুম
আজকে আমি ভিডিওতে কিন্তু প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান এবং ভালো খারাপ সব বলে দিব।
আচ্ছা আচ্ছা,
আর কাস্টমাররা কিন্তু অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে।
ইয়েস,
অনেক ভাই আছে একশো টাকা দেখে সরাসরি ফোন দেয়, ভাই একশো টাকায় কি লুঙ্গি দিতেছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এজন্য কিন্তু ভিডিওতে আমি প্রত্যেকটা লুঙ্গির ভালো খারাপ বলে দেবো, আপনার ভালো খারাপ দেখে আমাদের কাছে ফোন দিয়ে মালগুলো নিতে পারবেন।
ইয়েস, মাত্র এটা একশো টাকা ভাই।
আজকে যে লুঙ্গি একশো টাকা, এটা হচ্ছে পলিস্টার সুতির মিক্সচার।
ওকে ভাই, আমি আবারও বলছি ভাই, ভাইয়ের অনুরোধ আমারও অনুরোধ, আপনি পুরো ভিডিওটা দেখবেন, আমরা তো দামও বলে দিচ্ছি, আপনার ফোন করে দামের কথা বলা লাগবে না।
পুরো ভিডিওটা দেখবেন, প্রোডাক্টটা ভালো খারাপও বলে দিচ্ছি, কোনটা গ্যারান্টি সহকারে কোনটা ওয়ারেন্টি যা আছে সব বলে দিব।
ইয়েস,
জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে, একশো টাকার পরে কোনটা ভাই?
একশো টাকা এটা হচ্ছে কিন্তু পলিস্টার সুতা মিক্সচার, এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে মাত্র বিক্রি হয়ে থাকে।
এটা পাইকারি মূল্য মাত্র একশো টাকা। এটা খুচরা বাজারে একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা বিক্রি হয়।
ওকে,
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে পলিস্টার। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিওর সুতি।
পিওর সুতা।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, এটার নাম হচ্ছে উৎসব।
আচ্ছা আচ্ছা, উৎসব ব্র্যান্ডের।
হ্যাঁ, উৎসব ব্র্যান্ডের।
ওকে,
এটা পাইকারি মূল্য হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো ভাই, নতুন বছর উপলক্ষে রেট কিন্তু কমায় বলতে হবে।
বা এগুলো নতুন বছর উপলক্ষে। আর মূলত হচ্ছে এখন লুঙ্গি শীত, এই শীতে কিন্তু লুঙ্গির দাম সবচেয়ে কম থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেসব ভাইয়েরা স্টক ব্যবসা করেন, যে এখন কিনে রাখবো, দুই মাস রোজা তিন মাস আগে কিনবো, রোজার মধ্যে সেল করব, তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো একটা সময় হচ্ছে এখন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা, এই একটা লুঙ্গি ভাই
এই একটা লুঙ্গি, এটা রেট হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা পাইকারি মূল্য, একশো পঁচাত্তর টাকা, এক পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একশো পঁচাত্তর টাকা।
মাত্র একশো পঁচাত্তর টাকা, সুতার ভাই, সুতার লুঙ্গি। আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটারই কালার হবে কয়টা?
এটা আট পিসের সেট করা, প্রত্যেকটা লুঙ্গি আট পিসের হবে, আটটা হবে আট রকম কালার, আট রকম ডিজাইন।
আট পিসের সেট। আচ্ছা, আটটা নিতে হবে আপনাকে মিনিমাম।
মিনিমাম এখান থেকে আট থেকে দশ হাজার টাকার হলে আমরা কন্ডিশনে পাঠাই।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের কন্ডিশন চৌষট্টি জেলা থেকে আপনারা সেম দামে নিতে পারবেন।
জি, আর এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে, এটার নাম হচ্ছে কারুকাজ।
তারপরে কি লুঙ্গি? কারু কাজ না ভাই,
হ্যাঁ, এটা পাইকারি মূল্য হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকায় এই লুঙ্গি পেয়ে যাবেন, মাত্র একশো নব্বই টাকা। সুতার লুঙ্গি না ভাই?
এটা পিওর সুতি, এটা হচ্ছে পাঁচ হাতের লুঙ্গি।
কয় কয় হাত হয় ভাই এটা? পাঁচ হাত লুঙ্গি।
হ্যাঁ, পাঁচ হাত লুঙ্গি পিওর সুতি, এগুলোর রেট হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। এটাও কিন্তু আট পিসের সেট। আমি যদি আরেকটা দেখাই, এগুলো ডিপ কালারের মধ্যে হবে, কিন্তু কালারের বা ডিজাইনের কম্বিনেশন হবে আলাদা।
আচ্ছা আচ্ছা, আট পিসের সেট। ওকে ভাই, হুম হুম হুম,
সবগুলো কিন্তু ডিপ, কিন্তু ভিতরের ডিজাইনগুলো যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখে কাস্টমাররা, তাহলে কিন্তু বুঝতে পারবে ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। তারপরে ভাই একশো নব্বই টাকা না ছিল ভাই এটা?
আর এখন এটা একশো নব্বই টাকা পিওর সুতি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইশো টাকা।
তারপরে ভাই দুশো টাকা লুঙ্গি,
জি, এগুলো কিন্তু নিয়ে অনায়াসে সত্তর থেকে আশি টাকা পার পিস লাভ করে বিক্রি করতে পারবে।
লাভ করে সেল করতে পারবে
আর যেসব ভাইয়েরা স্টক ব্যবসা করতে চান, যে এখন কিনবো রোজার মধ্যে বিক্রি করবো, তারা কিন্তু এখন লুঙ্গিগুলো ক্রয় করতে পারেন। আমার হাতে যে লুঙ্গিটা সব ঈদ চলে আসবে, আপনার দেড় মাস পর সবরাত,
ভাই। দুই মাস পর কিন্তু ঈদ চলে আসবে বা শবে বরাত আসবে। এখন যদি আমি পঞ্চাশ হাজার টাকার মাল আপনাদের কাছ থেকে ক্রয় করি, সেক্ষেত্রে কেমন সেভ পাবো দুই মাসের তুলনায়?
আপনি দুই মাসের জন্য প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা সেভ পাবেন। কেনার মধ্যে কেনার মধ্যে দশ থেকে পনেরো হাজার টাকা সেভ,
কিনে জিতবো, কেনার ভিতরে আপনি কিন্তু দশ থেকে পনেরো টাকা জিতে যাবেন।
পনেরো হাজার টাকা সেভ পাবেন।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড লুঙ্গি সাড়ে পাঁচ হাত না ভাই?
এটা রেট, এর নাম হচ্ছে ডায়মন্ড। এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের হাবিব ব্র্যান্ড। আপনি যদি দেখেন সাড়ে পাঁচ হাত স্টিকার করে মূলত কাপড়গুলো একরেট পাঁচ হাত হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা পার পিস।
মাত্র দুশো টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু আট পিসের বান্ডিল। আমি যদি আবার একটা দেখাই, এগুলো কিন্তু আট পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিছি আজকের ভিডিওটা ওইসব ভাইদের জন্য যারা পাইকারি ভাবে লুঙ্গি বিক্রি করতে চান,
আচ্ছা, পাইকারি কিনে খুচরা বিক্রি করবে অথবা পাইকারি কিনে পাইকারি ব্যবসা করবে, শুধু ব্যবসায়ী ভাইরা আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন।
পাইকারি বিক্রি করতে চান তাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড লুঙ্গি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো টাকা পার পিস।
ওকে, দুশো টাকা পড়বে। ওকে ভাই, আচ্ছা হুম জাস্ট দেখা দিচ্ছি, আপনি জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ভাই কিন্তু আপনাকে বলবে যে এটা দুশো টাকা লুঙ্গি, যা চান যে কোনো সেট থাকবে সেগুলাই পেয়ে যাবেন।
এটা আট পিসের সেট, আটটা আট রকম আট রকম কালার হবে।
জাস্ট একটা কালার দেখা দেন ভাই।
আর এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এটার নাম হচ্ছে পদ্মা।
পদ্মা না ভাই?
এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি। এগুলা কিন্তু কাপড় কিন্তু খুবই ভালো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম চমৎকার। ওকে, দাম কত টাকা ভাই?
এগুলো রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। আর প্রত্যেকটা লুঙ্গির নাম কিন্তু আমি বলে দিচ্ছি, যেসব ভাইয়েরা আপনার ভিডিও দেখে আমাদের অর্ডার করবে তারা যেন জাস্ট এই নামগুলো আমাদের ফোন দিয়ে বললেই আমরা মালগুলো দিয়ে দিতে পারবো।
দুইশো বিশ টাকা। সেম দাম পান, দাম তো এক টাকা বাড়বে না, বরং মানে আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যেতে পারে, বল
সেম দাম, না না সেম দাম না। আলোচনা ভাই, এটা একটা ঝামেলার কথা, আলোচনা সাপেক্ষে। এই আলোচনা সাপেক্ষে হইলে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার ফোন দিয়ে রেট কমানোর কথা বলে। আর আমরা এক দামে বিক্রি করি, আমরা ভিডিওতে যে রেটটা বলছি আমাদের থেকে আপনি পাইকারি দামে নিলে সেম দাম নিতে হবে না, আমাদের সেম এই রেট আমরা।
সেম পাবে। আবার অনেকে দাম বাড়ায় বলে বা বাড়ায় নেয়, এটা হবে না তো, সেম পাবে।
হ্যাঁ, কারণ কি জন্য এখন যে অফ সিজন, শীতের সিজন, আপনারা কি বলেন স্টক ব্যবসা করলে এখন দশ হাজার টাকা সেভ।
হ্যাঁ,
যখন সিজন আসবে মানে আর এক মাস পরে বা দেড় মাস পরে আমাদের এই লুঙ্গিগুলোর দামও কিন্তু বেড়ে যাবে।
বিরত থেকে যায়, যার কারণে অনেক সময় মনে করে যে আগের যে দামে দামে সেই দামে হবে না, দৌড়ের দাম উঠানামা করে, যখন মার্কেটে যে দাম থাকবে সেই দামে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিরোধী থেকে যায়, যে ওই দামই পাবে।
ওকে ভাই, তারপরে
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে অ্যারাবিয়ান, এটা সাড়ে পাঁচ হাতের একটা লুঙ্গি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, অ্যারাবিয়ান।
কত টাকা ভাই? আরাবিয়ান। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু অ্যারাবিয়ান লুঙ্গি, এটা হচ্ছে পাঁচ হাতের একটা লুঙ্গি। এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু লাইট কালারের একটা লুঙ্গি আছে, এটা রেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, সেম রেট, শুধু কালার ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ভাই, শিফাতুল ভাই কিন্তু বলেছে আপনারা না টেনে দেখবেন, প্রত্যেকটাই কিন্তু আমরা ইনশাল্লাহ দাম জানিয়ে দিচ্ছি, একটা একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের মানে বুঝতে সুবিধার জন্য।
হ্যাঁ, অনেক কাস্টমার আছে যারা সরাসরি দোকান আসতে পারতেছে না, মফস্বলে বা গ্রামগঞ্জে অনেকটা দূরে থাকে, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে, যে দশ হাজার টাকা পুঁজি কিন্তু থাকে মফস্বলে, তার ঢাকা আসতে খরচ আছে দুই থেকে তিন হাজার টাকা, লাভ হবে কি?
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে কি? ইয়েস
সেই সব ভাইদের কথা বিবেচনা করে কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেমের নাম আমরা বলে দিচ্ছি।
ইয়েস, বিলাস।
প্রত্যেকটা আইটেমের এটার নাম বিলাস। এছাড়া কিন্তু প্রত্যেকটা আইটেমের নাম আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা ভাই যদি আমাদের ভিডিও দেখে মাল নিতে ইচ্ছুক হন, আইটেমগুলোর নাম জাস্ট আপনি লিখে রাখবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন,
অথবা শেয়ার করে আপনি বারবার শুনবেন, সেভ করে শুনবেন, শোনার পর নিজে নিজে সিলেক্ট করবেন, সিলেক্ট করে পাঠিয়ে দেবেন, সেম দামে পেয়ে যাবেন।
শুনবেন, সিলেক্ট করবেন। এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, বিলাস।
দুইশো পঞ্চাশ টাকা বিলাস।
এটা পাঁচ হাতের একটা খুব সুন্দর, এতক্ষণ যা দেখেন সব হচ্ছে পাঁচ হাত।
ওকে ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু পাঁচ হাত আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে একটা লুঙ্গি দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব হাবিব ব্র্যান্ডেরই, এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পাইকারি মূল্য, দুইশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা, হাবিব ব্র্যান্ডের না ভাই?
জি, আমাদের মালিকের ছবি দেওয়া আছে, দুইশো বিশ টাকা পাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওকে ভাই, হুম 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 একশো পার্সেন্ট সুতার লুঙ্গা হবে।
আর আমাদের এখানে মিক্সচার, মানে সর্বপ্রথম যেটা দেখাইছি একশো টাকা, এটা হচ্ছে আপনার মিক্সচার, মানে পলিস্টার সুতা মিক্সচার।
আচ্ছা,
আর এছাড়া সবগুলো সুতা।
আর সবগুলো সুতা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখি
এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাত্র দুইশো দশ টাকা, ছয় হাতের একটা লুঙ্গি,
দুইশো দশ টাকা জয়পাড়া না ভাই?
জয়পাড়া একটা লুঙ্গি, মাত্র দুইশো দশ টাকা।
দশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর যেসব ভাইয়েরা আমাদের ভিডিও দেখছেন বা অর্ডার করতে চান ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন। আর যেসব ভাইয়েরা খুচরা এক দুই পিসের জন্য নিতে ইচ্ছুক তারা আমাদের ফোন দিয়ে বিরক্ত করবেন না, তারা সরাসরি সম্ভব হয় দোকানে চলে আসবেন, আমরা পাইকারি দামে আপনাদের কাছে দুই এক পিস খুচরা দিব।
দিবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই এক দামে খুচরা দিব, কিন্তু খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
মানে এই একটা লুঙ্গি জয়পাড়া কত টাকা দাম বলছিলেন ভাই?
এটা রেট মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
হ্যাঁ,
আপনি তিন পিস লুঙ্গি নেবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
দোকানে আসতে অনেক ভাই আছে যে তিন পিস লুঙ্গি নিয়ে ফোন দিতেছে, কিন্তু ভাই বিশেষ করে এদের জন্য বলবো আপনার ফোন দিবেন না।
আপনার তো মার্কেট ব্যস্ত ভাই, দেখেন কাস্টমারের চাপ, দেখেন কাস্টমার কিন্তু প্রতিনিয়ত মাল নিচ্ছে ভাই। কাস্টমারের বিষয় হচ্ছে আপনাকে বুঝতে হবে এটা পাইকারি প্রতিষ্ঠান, খুচরা প্রতিষ্ঠান না।
পাইকারি প্রতিষ্ঠান।
আপনারা লাভের জন্য হলে ভিডিও শেয়ার করে দোকানে এসে এক পিস নিতে পারবেন। ওকে ভাই, তারপরে
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে আপনার কেয়ারফুল, এটা রেট হচ্ছে পাইকারি মাত্র দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। আপনি দেখেন কত, এটার নাম হচ্ছে কেয়ারফুল।
আচ্ছা আচ্ছা, কি নাম ভাই ব্র্যান্ডের নাম কি? কেয়ারফুল।
হ্যাঁ, কেয়ারফুল, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা।
কেয়ারফুল লুঙ্গি দুইশো পনেরো টাকা।
এটাও কিন্তু আট পিসের বান্ডেল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে দেখাতে পারছেন, জাস্ট একটা করে দেখাচ্ছি এবং প্রত্যেকটা আইটেমের নাম আমরা বলে দিচ্ছি। আর এছাড়াও যারা এই আইটেমগুলো আমাদের সাথে সরাসরি দেখতে চাবেন, আমাদের হাবিব ট্রেডার্স নামে নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে।
ওকে ভাই, তারপরে
আপনি যদি আমার ইউটিউবে ঢুকে হাবিব ট্রেডার্স লিখে সার্চ দেন, আমাদের রেগুলার ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে থাকবেন।
পেয়ে যাবেন।
সেখানে দেখবেন ডিটেলস আরো সুন্দরভাবে বিস্তারিত বলা আছে।
তারপরে ভাই আচ্ছা আচ্ছা, তারপরে দেখে
এখন যেটা দেখাবো এটার রেট হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। এটা কিন্তু ছয় হাজার একটা লুঙ্গি।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটার নাম হচ্ছে রূপসী বাংলা।
ভাই আপনার কাছ থেকে বিশ হাজার টাকা লুঙ্গি নিয়ে সে যদি সেল করে কত টাকা লাভ থাকতে পারে বলেন তো?
ভাই বিশ হাজার টাকা যদি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল করে তাহলে মিনিমাম সে সাত থেকে আট হাজার টাকা লাভ করতে পারবে বিশ হাজার টাকায়।
সাত থেকে আট হাজার টাকা লাভ করতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, লুঙ্গি নিয়ে আমরা দেখছি লুঙ্গি নিয়ে বিভিন্নভাবে ব্যবসা করে, অনেকে হাটে ব্যবসা করে, অনেকে দোকান রয়েছে, আবার অনেকে গ্রামগঞ্জে মাথায় করে নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ, এই এই ব্যবসাটা কিন্তু ভাই খুবই সহজ।
হ্যাঁ
ব্যবসাটা কি জন্য সহজ? এই লুঙ্গিগুলো কোনো ডিজাইন মাইন নেই, ডিজাইন ফেল বলেন, ডিজাইন মাইন মানে ডিজাইন চলতেছে এরকম কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি থ্রি পিসের ব্যবসা করেন, ডিজাইন হিট হলে আপনি লাভবান, যে ডিজাইন ফ্লপ খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাভ হলো, ইয়েস, সুন্দর কথা বলেছেন।
আর যদি ইন্ডিয়াতে মাল এনে ব্যবসা মাস্ট বি সবাই পরে এবং রেট খুব কম।
আর লুঙ্গি মাস্ট সবাই পরে বাংলাদেশে।
অনেক আছে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে মফস্বলে পাইকারি বিক্রি করতেছে, অনেক আছে দশ হাজার টাকার পুঁজি নিয়ে মাথায় ঘুরে ঘুরে বিক্রি করতেছে, অনেক আছে চায়ের দোকান পাঁচ সাত হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে।
ইয়েস, হুম,
আপনি আট থেকে দশ হাজার টাকার হলেই কিন্তু লুঙ্গির ব্যবসা শুরু করতে পারবেন এবং খুব সুন্দরভাবে শুরু করতে পারবেন।
চমৎকার। ওকে ভাই, রূপসী বাংলা কত টাকা ভাই?
এটা রূপসী বাংলা, পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা, আরো দেখাবো ইনশাআল্লাহ।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে গ্রামীণ একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে গ্রামীণ।
হুম হুম হুম,
এটা পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। আপনি যদি দেখেন লুঙ্গিগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা মালের ভালো খারাপ আমরা বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন সেই অনুপাতে মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার নাম হচ্ছে গ্রামীণ, দুইশো দুইশো চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস, ছয় হাজার একটা লুঙ্গি।
দেখেন চমৎকার গ্রামীণ লুঙ্গি দুইশো চল্লিশ টাকা। ওকে ভাই, এগুলো তিনশো সাড়ে তিনশো সেল করতে পারবেন।
অনায়াসে এগুলো একটা লুঙ্গি সত্তর আশি টাকা লাভ করে অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাই, এরকম দেখাতে গেলে কয় ঘন্টা লাগতে পারে বলেন তো ভাই?
দুই থেকে আড়াই ঘন্টা লাগবে সময় মিনিমাম।
কিন্তু দামি আইটেম দেখান, মানুষ দুইশো টাকা আড়াইশো টাকা দেখাই দিলে দামি আইটেম দেখাবেন।
হ্যাঁ, আমি সব দেখাবো একটা একটা করে, জাস্ট ধারণা দিব।
আচ্ছা
অনেক ভাই এইগুলো ভিডিওটা অনেক বড় হয়ে যায় কি জানো, যারা যে ঢাকা আসতে পারে না, জাস্ট তো অল্প কিছু আইটেম দেখে মাল অর্ডার করতে পারে না, সেজন্য একটু ভিডিওটা বড় করে দেখানো যায়, মনোযোগ সহকারে দেখবেন।
হ্যাঁ দেখেন, ওকে ইনশাল্লাহ, ওকে। সুতরাং সবাই মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ।
এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা তারপরে ভাই
এই এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে মদিনা, পার পিস হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি টাকা। ওকে সিফাতুল ভাই, বিষয় হচ্ছে আমি আপনার একটা আইডিয়া দিচ্ছি, দুইশো টাকা থেকে তিনশো টাকার ভিতরে আইটেম আছে মিনিমাম কতগুলো?
হ্যাঁ, ষাট থেকে সত্তরটা আইটেম আছে।
ষাট থেকে সত্তরটা আইটেম। জেলা শহর থেকে আপনাকে বললো যে ভাই আমাকে এরকম এরকম মাল দেখান, দেখালো, মাল নিল, নেওয়ার পরে দেখতে পাইলো
হুম, যদি অন্য দোকান থেকে কম্পেয়ার করে যদি বেশি হয় আমার রেট, আসা যাওয়ার যে মাল ভাড়া আমরা দিয়ে দিব, সাথে আরো দশ হাজার টাকা জরিমানা দিব।
মানে এক টাকাও রেট বেশি হবে না অন্য দোকানের তুলনায়, কোয়ালিটি অনুসারে গ্যারান্টি ভাই।
রেশি বেশি হবে না, কোয়ালিটি অনুযায়ী যদি একটা গ্যারান্টি।
সো বন্ধু ভিডিওটা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান কিন্তু হারিয়ে যাবে না ভাই। তারপরে ভাই তাই কি এটা কত টাকা ভাই?
এই যে টাইপ একটা লুঙ্গি, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
এটা দুশো সত্তর টাকা। তারপরে সানমন, আচ্ছা দুশো পঁচাত্তর টাকা।
এই যে একটা আছে সানমুন, দুইশো পঁচাত্তর টাকা। মদিনা, সরি এটার নাম হচ্ছে মধুমতি, দুইশো নব্বই টাকা, সেম রেট,
মদিনা, মধুমতি দুশো দুশো নব্বই টাকা, সেম রেট। মানে আপনি এক লাখ টাকা মাল নেবেন যে দাম, আপনি দশ হাজার টাকা মাল নেবেন সেম দাম, দুশো নব্বই টাকা।
দশ হাজার টাকা সেম রেট। শুধু ভিডিওর মধ্যে একটা বলবো যে খুচরা কাস্টমাররা নক করবেন না, জাস্ট পাইকার সরাসরি দোকান আসেন।
খুচরা কাস্টমার সরাসরি দোকানে আসে, আমি তো দেখিয়ে দিচ্ছি কিভাবে আসতে হবে। সহজ ঠিকানা ঢাকা ফুলবাড়িয়া নিচতলা, কিন্তু প্রথম দোকানটাই ভাই প্রতিষ্ঠান।
আর যারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চান, রং উঠবে না, কষ উঠবে না, তাদের জন্য কিন্তু লুঙ্গি আছে তিনশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার কষ গ্যারান্টি।
বলেন তো ভাই, তিনশো পঁচাত্তর টাকায় এই লুঙ্গিটা পেয়ে যাবেন। দেখেন খুবই সফট কিন্তু ভাই, খুবই সফট কিন্তু, দুইশো তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এগুলো একদম সফট, আপনি যদি ধরেন খুবই সফট। তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর, এটা আতিক ব্র্যান্ডের, তিনশো পঁচাত্তর, দশ পিসের সেট।
ওকে দেখেন কি ব্র্যান্ডের ছিল ভাই এটা? আতিক ব্র্যান্ডের। ওকে তারপরে ভাই, আচ্ছা তারপরে
এখন যেটা দেখাবো এটা আতিক ব্র্যান্ড, এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা। এটা কিন্তু তিনশো পঁচাত্তর থেকে চারশো টাকা আর বেশি সফট।
মানে এগুলো কি এগুলো কি জামাইকে গিফট করা যাবে?
এটা জামাই শ্বশুর যাকে খুশি গিফট করতে পারবেন।
দাম দিচ্ছেন কত টাকা ভাই এটা?
এটা মাত্র চারশো টাকা।
আর বিক্রি হবে নয়শো পঁচাত্তর টাকা।
এটা এটা চারশো টাকা কিনা ভাই, আপনি যদি ছয়শো টাকা সেল করেন কোনো সমস্যা হবে না, মানে এটা যত লাভ করে বিক্রি করতে পারেন।
অত টাকা বিক্রি হবে না, আর দুশো টাকা লাভ হবে। ওকে ভাই, তারপরে ভাই
এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে ঢাকা, পার পিস মাত্র পাঁচশো।
ঢাকা, ঢাকা কি ব্র্যান্ড? ঢাকা না ভাই?
আপনি ঢাকা ব্র্যান্ড, প্রস্তুতকারক হাবিব ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা দেখেন
আপনি যদি কাপড়টা ধরেন দেখেন কতটা সফট, আপনি নিজেই ধরেন, ধরলে বলতো খুবই সফট।
খুবই সফট ভাই, এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পাঁচশো টাকা খুচরা সেল হবে আটশো নয়শো,
মাত্র পাইকারি পাঁচশো টাকা। খুচরা সেল আমি বলতেছি না, খুচরা আপনি একটা খুচরা কাস্টমার থেকে যত দাম নিতে পারেন, সাতশো আটশো টাকা যত সেল করেন কোনো কমপ্লেন আসবে না।
হম তবে সাতশো টাকা সেল করা যাবে। ওকে ভাই, তারপরে
কমপ্লেন এগুলো যদি কমপ্লেন আসে দশ হাজার টাকা জরিমানা।
আচ্ছা তারপরে ভাই
রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
ওকে
এই যে পাঁচশো টাকার মধ্যে আরেকটা লুঙ্গি আছে, এটার নাম হচ্ছে ডিসেন্ট,
হম চৌষট্টি জেলা থেকে দেখেন আমাদের আঙ্কেল আসছে, বিভিন্ন লোক, মানে আশেপাশে সব কিন্তু কাস্টমার প্রতিনিয়ত মালগুলো নিয়ে যাচ্ছে। এই মার্কেট থেকে চৌষট্টি জেলা কিন্তু লুঙ্গি নিয়ে যায়। আপনারা যারা নিতে চান শেয়ার করে ভাইয়ের নাম্বারে ফোন করে চলে আসবেন।
পাঁচশো টাকা।
ভাই এটা কত কি লুঙ্গি ভাই?
এটা ডিসেন্ট মাত্র পাঁচশো টাকা, ছয় হাজার একটা লুঙ্গি পাঁচশো টাকা।
ডিসেন্ট। কয় টাকা ভাই বলছিলেন? পাঁচশো টাকা। ওকে ভাই পাঁচশো টাকা লুঙ্গি পেয়ে যাবেন।
এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে আতিক। এটা হচ্ছে অরিজিনাল আতিকটা।
আতিক, আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু আতিকের মধ্যে তিনশো পঁচাত্তর দেখালাম, চারশো দেখালাম, অরিজিনাল আতিক যারা চাচ্ছেন এটা হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা অরিজিনাল আতিক।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কালার হবে পাঁচশো পঁচিশ টাকা,
অরিজিনাল আতিক পাঁচশো পঁচিশ টাকা। অরিজিনাল আতিক পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা। এটা কিন্তু আট পিসের সেট, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে।
কালার আছে। এটা কি থান বলা হয় নাকি?
হ্যাঁ, এগুলো থান বলা হয়, চারটায় থান। এই পাঁচশো পঁচিশ টাকা পার পিস, আর এক থানে থাকে চারটা, চারটা দাম আসে একুশশো টাকা থান হয়।
এভাবে থান হয় আর কি, আপনি থান ভাবে দিতে পারবেন।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে তালুকদার, এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তালুকদার পাঁচশো পঞ্চাশ টাকায় তালুকদার। দেখেন চমৎকার।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম হুম হুম
এগুলো নিয়ে কিন্তু আপনি মফস্বলে প্রায় পঞ্চাশ টাকা যদি কেউ পাইকারি ব্যবসা করে তাও কিন্তু সে পঞ্চাশ টাকা লাভ করে বিক্রি করতে পারবে। খুচরা বিক্রি করলে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
তালুকদার কত টাকা বলছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই কিন্তু বলেছে পাইকারি খুচরা বিক্রি হয় না, কিন্তু আপনি এই প্রতিষ্ঠান থেকে সরাসরি দোকানে এসে চার পিস নিতে পারবেন, পাইকারি দামে, পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, চার পিস এই দামে পাইকারি দামে পাবেন। এছাড়া কিন্তু আমি ভিডিওতে একটা মিস্টেক করে দিয়েছি, আমাদের ব্র্যান্ডের আর একটা খুবই স্ট্যাটাস, একটা সুন্দর লুঙ্গি আছে, স্ট্যাটাস ভিআইপি স্ট্যাটাস।
স্ট্যাটাস না ভাই? ভিআইপি। আচ্ছা আচ্ছা
এই লুঙ্গিটা কিন্তু আমাদের খুব চলে, শুধু আমাদের না, এটা খুবই ভালো মানের একটা লুঙ্গি।
আচ্ছা।
এটা রেট মাত্র হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
হুম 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 তিনশো চল্লিশ টাকা।
এসে তিনশো চল্লিশ টাকার মধ্যে আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি, যদি এটার মধ্যে কোনো সমস্যা হয় একটার পরিবর্তে দুইটা, একটার পরিবর্তে দুইটা, তিনশো চল্লিশ টাকা পাইকারি মূল্য।
আচ্ছা, একটা বলতে দুইটা। আচ্ছা আচ্ছা, তিনশো কয় টাকা বলছিলেন? তিনশো চল্লিশ টাকা।
এগুলো কিন্তু অফার, শীতকালীন অফার এগুলা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ সালের শীতকালীন অফার। ওকে ভাই।
কিন্তু দিন রোজা যত কাছে আসবে, ঘনায় আসতেছে, এগুলো রেট কিন্তু তত বাড়তে থাকবে। যেসব ভাইয়েরা স্টক ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো সময় হচ্ছে এই সময়টা।
হুম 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 অর্থাৎ এক লাখ টাকার মাল ক্রয় করলে সে বিশ হাজার টাকা কিনে জিতবে এখন।
বিশ পঁচিশ হাজার টাকা এসে কিনে জিততে পারবে, সেভ করতে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
আপনি যদি কিনে জিততে পারেন ব্যবসা আপনার সাইন করবে, বিক্রি করতে গেলেও লাভবান হতে পারবেন।
ইনশাআল্লাহ। আর কি লুঙ্গি?
আর আমাদের লুঙ্গির পাশাপাশি হিউজ পরিমাণ কিন্তু গামছার একটা কালেকশন আছে।
হুম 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 হাবিব।
গামছা হচ্ছে আমাদের মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, কত টাকা ভাই?
আর এই যে গামছাটা, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
মাত্র পঁচিশ টাকা লুঙ্গি,
চার হাতের একটা গামছা পঁয়ষট্টি টাকা।
চার হাতের গামছা পঁয়ষট্টি টাকা।
এই যে চার হাত ঝালকাঠি নব্বই টাকা পার পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম পঁচপান্ন টাকা পার পিস।
এই একটা আছে সাড়ে তিন হাত পঞ্চান্ন টাকা পার পিস। এই একটা আছে সাড়ে তিন হাত চল্লিশ টাকা per piece.
আচ্ছা আচ্ছা, Huge collection দেখেন।
Huge collection. আপনি যদি এই সেটটা ধরেন, এই সেটটা কিন্তু গামছা। আপনার পিছনটা যদি ধরেন, এটাও গামছা, হ্যাঁ এটাও আমাদের।
এটা আপনাদের? মাশাআল্লাহ, গামছার অভাব নাই বন্ধুরা। দেখেন এই সাইডে সব দিকে, এই যে শ্বশুর, এই কই যাচ্ছে ভাই? শিবাতুল ভাই,
এখন যে এই যে এখানে যে কর্মব্যস্ততা দেখতেছেন, এরা কিন্তু সারাদিনে যে অর্ডার গুলো রাখছে এগুলো কিন্তু সব পার্সেল হচ্ছে এখন।
এই মাল কই যাচ্ছে? হ্যাঁ, পার্সেল হচ্ছে, চৌষট্টি জেলায় দেখেন মাল চলে যায়।
হ্যাঁ, সারাদিন সব পার্সেল। আরেকটা জিনিস আমি একটা দেখ, আমি সারাদিন একটা জিনিস দেখাই, আমি কিন্তু ভিডিওতে যে রেটগুলো বলেছি, এই ভাই কিন্তু সেম রেটগুলো আমাদের কাছে।
হ্যাঁ, বিলাস দুশো পঞ্চাশ বলছেন?
আপনি আপনার কি মনে আছে বিলাস একটা কাপড় দেখাইছিলাম দুইশো পঞ্চাশ টাকা, যে পার পিস দুইশো পঞ্চাশ।
হুম আচ্ছা,
তারপরে আধুনিক একটা কাপড় দেখাইছিলাম, তারপরে পদ্মা কাপড় দেখাইছিলাম দুইশো বিশ টাকা, যে দুইশো বিশ।
দুশো বিশ সেম দামে পেয়ে যাবেন
এরা কিন্তু কোথায় থেকে নিতেছে? খাগড়াছড়ি থেকে নিতেছে। কি জন্য নিতেছে?
খাগড়াছড়ি থেকে।
ভিডিও দেখে কিন্তু মাল নিতেছে।
মাশাআল্লাহ ভাই। সে বন্ধুরা আবারও বলছি, দেখেন সিঁড়ির সাথে দোকান, আপনারা ভিডিও শেয়ার করে চলে আসবেন দোকানে এসে আপনি বিয়ের কেনাকাটা করুন, চার পিস কেনাকাটা করুন, পাইকারি দামে পেয়ে যাবেন। শেয়ার করে আপনার টাইমে রেখে দেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। শিবাতুল ভাই, কালেকশন অনেক দেখিয়েছি, আর অনলাইনে ভাইরাল বা এইসব প্রোডাক্টগুলো পাওয়া যাবে না ভাই? এগুলো অনেক।
এগুলো হচ্ছে লিলেনের মধ্যে একশো পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ টাকা বলেন ভাই।
আর ভিডিও শেষে আমি আরেকটা কথা বলে দিতে চাই, যেসব ভাইরা মূলত পাইকারি ব্যবসা করেন বা পাইকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস নিতে চান, তারা বলবো সম্ভব হলে দোকানে আসেন। আর আদার্স আমাদের ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমাদের ব্যবসাটা হচ্ছে মূলত পাইকারি ব্যবসা, আর আমরা মূলত পাইকারদেরই সার্ভিস দিয়ে থাকি,
হুম হুম ইনশাআল্লাহ ভাই, আমি স্ক্রিনে দিয়ে রাখবো, শুধু পাইকারি ফোন দিবেন ইনশাআল্লাহ, শুধু পাইকারি।
শুধু পাইকারি।
ধন্যবাদ শিবাতুল ভাই।
আর এইসব এছাড়াও কিন্তু আরেকটা কথা আমি বলে দিই, যেহেতু সামনে রোজা চলে আসছে, অনেক মানুষ আছে দান করার জন্য, বা আমরা যেটা জাকাত বলি, জাকাত দেওয়ার জন্য লুঙ্গি খোঁজে।
বলেন ভাই। হুম আচ্ছা,
তারা বিভিন্ন গ্রামে বিভিন্ন স্থানীয় মার্কেট থেকে কিন্তু লুঙ্গিগুলো ক্রয় করে থাকে।
আচ্ছা,
তারা যদি আমাদের ভিডিওটা তাদের নলেজে যায়, তারা কিন্তু আমাদের কাছ থেকে লুঙ্গি কিনে, তাহলে একটা লুঙ্গিতে কিন্তু তারা তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে সেভ পাবে,
সেক্ষেত্রে বিশ জন একশো জনকে টার্গেট রাখলে আপনার কাছ থেকে নিলে আরো বিশ জন বেড়ে যাবে।
বেশি বিশ জন বেড়ে যাবে, পাইকারি দামে পাবে।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছেন। আসলে শেয়ার করে রাখলে পরে প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। ভাই প্রতিষ্ঠানের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, হাবিব লুঙ্গি।
আমি আমার লোকেশনটা বলেছি, আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, হাবিব লুঙ্গি ষাট নাম্বার দোকান।
আবার বলেন।
একদম আমাদের মার্কেটে যেই মশারি পট্টি বলি বা মশারি গেট বলি বা দুই নাম্বার গেট যে যেটা বলো, নামলে একদম হাতের বাম সাইডে প্রথম দোকানটা আমাদের।
হ্যাঁ,
আর এছাড়াও যদি চিনতে কারো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, জাস্ট গুলিস্তানে এসে আমাদের ফোন দিলে আমরা কিন্তু নিয়ে যাব।
এটা আমাদের শিফাতুল ভাই, আমাদের এখানে আঙ্কেল থাকবে, আমাদের এখানে এই ভাই থাকবে, সবাই থাকবে ইনশাল্লাহ। আমাদের এই ভাই থাকবে, আপনাকে মাল দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ। আরো অনেকে আছে, আপনি আসলে পরে যেহেতু জায়গা অনেক বিশাল রয়েছে, আপনি এক জায়গায় বসে আরামসে মানে সুন্দর করে বুঝিয়ে সুঝে মাল নিতে পারবেন। ধন্যবাদ শিফাতুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।